আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো এটা হচ্ছে তাবাসসুমের খাওয়া দিয়ে শুরু করলাম সকালবেলা মাদ্রাসা যাওয়ার আগে। তাবাসসুমকে মুরগির মাংস দিয়ে, মানে শক্ত মুরগি যেটা লেয়ার মুরগি, সেটা দিয়ে ভাত খেয়ে দিচ্ছে, তারপরে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছে। তারপরে আজকে একটু স্পেশালভাবে ইফতারি করব অন্য রকমভাবে, তো এই জন্য ইলিশ মাছ কেটে নিচ্ছে। তো ইলিশ মাছের পেটের ডিম আছে দেখলাম। তারপরে তাবাসসুম মাদ্রাসা থেকে আসার পর ওকে একটা চিপস দিয়ে গেছিলো। তো চিপসটা আমি না ভেঙে ফেলছি, তো সেটা নিয়ে তাল বাহানা করতেছে যে ভাঙা চিপস খাবে না, জোড়া লাগাই দিতে হবে, যা করে আর কি। তো তারপরে হচ্ছে আমি যে ফ্রোজেন করে রেখেছিলাম কিছু ফল, তো সেটা আজকে বের করছি কয়েকটা। তাবাসসুমকে একটা একটা করে বলতেছিলাম যে কোনটা কি ফল বলো তো। ভালোই সব কয়েকটা বলতে পারছে, শুধু আপেল আর পেয়ারাটা পারে নাই বলতে। এই যে এগুলো আর কেউ বলতে পারে না, এমনি অন্যান্য সবগুলাই পারছে বলতে। তো এই তো সব ফল একটু একটু করে বের করে নিয়েছি, যেটা দিয়ে গতকালকের ইফতারের এটা হচ্ছে জুস ছিল, গাজর, মানে সব ধরনের ফলই আমি রেখে দেই। এই যে, আর গরমে একটু জুস, বিভিন্ন ধরনের ফলের জুস বা শরবত খেলে ভালোই লাগে। তো সবাই আবার মনে করতে পারে আমরা মনে হয় সবই ফ্রোজেন করে রাখি, সেটা না, কিছু এমনিও খাই আবার কিছু রেখে দেই। তো তাবাসসুম আমাকে শরবত বানাইতে হেল্প করতেছিল। তারপরে এটা হচ্ছে দুপুরবেলা, ওকে ঘুমানোর আগে ওকে দুপুরে খাইয়ে নিচ্ছে এখানে আম্মু। ডাল দিয়ে আর মুরগির মাংস দিয়েও খেয়েছে। মানে ডাল হলে তার খুব ভালো হয় খাবারে। তো এখানে হচ্ছে আম্মু ওকে খাইয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। এখানে হচ্ছে আম্মু ইফতারের আয়োজন শুরু করেছে। এখানে হচ্ছে যে ইলিশ মাছ কেটেছিল সেই ইলিশ মাছটা ভেজে নিচ্ছে। একটু পরেই দেখতে পারবেন যে আসলে ইফতারিতে আজকে কি ছিল। তো এখানে হচ্ছে ইলিশ মাছ একটু কড়া করেই ভেজে নিচ্ছে, এটাকে মরিচ পেঁয়াজ দিবে। তারপরে এটা সেহরির জন্য হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করতেছে, আমার জন্যই করতেছিল তেলাপিয়া মাছটা, সাথে আরও অন্য কিছুও ছিল। এখানে শুটকি চিংড়ি দিয়ে কুমড়া ভাজি করবে। তো প্রথমেই চিংড়ি শুটকিটা ভেজে নিয়ে তারপরে কুমড়া দিয়ে দিল।
কুমড়া এটা একটু বেশি পাকা ছিল আর মিষ্টি মিষ্টি, তো আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তারপরে তাবাসসুম ঘুম থেকে যে উঠে গিয়েছে, উঠে তাকে বিকালের নাস্তা এখানে একটা বন রুটি দেওয়া হয়েছে, মানে বাটার বন যেটাকে বলে। আর এখানে হচ্ছে আমি ইফতারির জন্য তৈরি করতেছিলাম পেঁয়াজ মরিচের ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, সব কিছুই আমি শুকনা মরিচ দিয়ে করেছি। তো এতক্ষণে হয়তো বুঝেই গিয়েছেন যে আসলে আমি ইফতারিতে আজকে কি খাবো। আর এখানে হচ্ছে সেই জুস ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নিয়েছি। আর পেঁয়াজি বানানো ছিল, আর জিলাপি, ছোলা, মানে ছোলা ছিল না, জিলাপি আর হচ্ছে খেজুর। আর এই হচ্ছে ইফতারি আজকের, আজকে এভাবেই খেতে ইচ্ছা করলো। আর হচ্ছে দুপুরে ভাত রান্না করে পানি দিয়ে রেখেছিল, সেই ভাত। তো এইটা হচ্ছে আজকে ইফতারি, কেমন লাগলো? স্পেশালভাবে এটা হইলে আর কি, মানে শান্তি মতো খাওয়া গিয়েছে আমার কাছে, আমার মনে হয়েছে। তো আমি সব কিছুই আমার প্লেটে এবং অন্যান্য সবার প্লেটে সাজিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার প্লেট, কেমন লাগলো? <laughs> খুবই শান্তি মতো খেয়েছি আমি, মন মতো একদম সব রকমের ভর্তা দিয়ে। এখন যখন ভয়েস দিচ্ছিলাম, এটা দেওয়ার পরে মনে হচ্ছে যে আবার খাই, যে বানিয়ে। তো মাঝে মধ্যে এভাবে খাওয়াই যায় যে শুধু বৈশাখী দিয়ে খেতে হবে এমন কোনো কথা নাই, মন যখন যায় তখন ইচ্ছা মতো খাওয়া যায়। তো আপনারাও ট্রাই করতে পারেন। আর মাছগুলো আম্মু খুব ভালো মতোই ভেজেছিল। মাছের ডিম, ইলিশ মাছের ডিম আমার কাছে এমনি তো অনেক ভালো লাগে। তো আমি আলু ভর্তা, ডাল, সরি ডাল না, পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে সেহরির টাইমে এখানে হচ্ছে সেই মাছ, ইলিশ মাছ দু টুকরা ছিল, মুরগির মাংস ছিল, তাই দিয়ে খেয়েছি। আর লাস্টে হচ্ছে দুধ ছিল।